আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কোরবানির পশুটি জবাই করা হয়েছে। আল্লাহর দরবার লাখো কোটি শুক্রিয়া। কোরবানির পশুর সাথে আমাদের মনের পশুকে জবাই করতে হবে, মনের পশুকে কোরবানি করতে হবে। শুধুমাত্র কোরবানি দিলেই যে হবে এটাই না, কোরবানি আমাদের এখলাসের সহিত দিতে হবে। প্রত্যেকটা মুসলমান আমরা যারা কোরবানি করতেছি, আমরা এখলাসের সহিত কোরবানি দিতে হবে, না হয় আমাদের কোরবানিই হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মনকে কোরবানি করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের মধ্যে আমাদের কোরবানির পশুটি জবাই করা হচ্ছে। তবে আল্লাহর দরবার লাখো কোটি শুক্রিয়া যে আমরা কোরবানি দিতে পারছি। আল্লাহর দরবারও কোটি কোটি গুণ শুক্রিয়া। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রত্যেক ধরনের ভিডিও অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলে পাবেন, সব ধরনের খবরাখবরও পাবেন এবং ব্লগ ভিডিও পাবেন। তো আসলে মানুষের মন হচ্ছে আসল, যদি মন ঠিক থাকে তাহলে সব কিছুই ঠিক। তো আল্লাহর দরবারে শুক্রিয়া যে আমরা কুরবানির পশুটি জবাই করতে পারছি। আমরা সব নামাজ পড়িয়ে আসছি, নামাজ পড়িয়ে আসার পর কোরবানির পশুটি জবাই প্রস্তুতি নিলাম।